হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে লিটার হিসেবে আপনি কি ব্যবহার করবেন। যারা ফ্লোর পদ্ধতিতে মুরগি পালন করে থাকেন তারা লিটার হিসেবে আসলে কি দিলে সবচেয়ে ভালো হবে, কোনটার উপকার কেমন এবং ক্ষতি কেমন, তো সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটিকে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার মুরগিগুলা মাশাআল্লাহ খুবই ভালো আছে। তো আজকে হচ্ছে আপনাদের অনেকেরই প্রশ্ন আসলে আপনারা কমেন্টসেও করেন এবং ফোন করেও করে থাকেন যে আসলে ভাই লিটার হিসেবে কোনটা এখন বেটার হবে। তো সেই ভাইদের উদ্দেশ্যেই আসলে ভিডিওটি করা। তো এখন হচ্ছে গরমের তীব্র গরম পড়ে, আসলে তাপদাহ এমন একটা অবস্থা হইতেছে আসলে। তো এই প্রচণ্ড গরমের মধ্যে আপনি লিটার হিসেবে যদি আপনাকে আমি সাজেস্ট করি, সেক্ষেত্রে হচ্ছে আপনি এক কথায় হচ্ছে কাঠের যে গুঁড়া, তো কাঠের গুঁড়া ব্যবহার করবেন। কারণ এই প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু ব্রয়লার মুরগিগুলোর শরীর এমনিতেই গরম থাকে, তারপরে ফিট খাওয়ানো মুরগি এমনিতেই গরম। তো আপনাকে মুরগির যদি মুরগিকে যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করেন এবং মুরগির যদি আপনি ভালো চান, সেক্ষেত্রে অবশ্যই কাঠের গুঁড়া ব্যবহার করবেন। কারণ কাঠের গুঁড়া হচ্ছে আপনার একদম চিকন এবং কাঠের গুঁড়াটা কিন্তু আপনার ও পানিটা শুষে নেয় ভালো এবং কাঠের গুঁড়াটা কিন্তু ঠান্ডা হয়ে থাকে। তো এই আমি একটা জিনিস আপনাদের সাজেস্ট করি যে এই গরমের কালে আপনারা অবশ্যই কাঠের গুঁড়া ব্যবহার করবেন, কারণ কাঠের গুঁড়া কিন্তু ঠান্ডা হয়ে থাকে ধানের তুষের তুলনায়। তো অবশ্যই আপনারা কাঠের গুঁড়াটা ব্যবহার করার চেষ্টা করবেন। কাঠের গুঁড়া অনেক ঠান্ডা বলা চলে আসলে। আপনার ধানের তুষটা কিন্তু শীতের মধ্যে ব্যবহার করা বেটার, কারণ শীতের মধ্যে ধানের তুষটা আপনার শুকনা থাকে ভালো আর কি, একটু গরমটা রাখে। আর গরমের মধ্যে কাঠের গুঁড়াটা ব্যবহার করলে আপনার মুরগিগুলা কিন্তু ঠান্ডা থাকবে। মুরগিগুলা যখন বসে থাকবে নিচ থেকে কিন্তু কোনো গরমের কোনো ভাব পাবে না আসলে মুরগিগুলা।
আরেকটা জিনিস, লিটার ব্যবস্থা কিন্তু খুবই ভালো থাকে, অর্থাৎ কাঠের গুঁড়ার শোষণ ক্ষমতা কিন্তু অনেক বেশি। তো কাঠের গুঁড়া আপনার মুরগি যখন লিটার বেশি হয়ে যাবে, এইগুলা কিন্তু আসলে কাঠের গুঁড়ায় শোষণ বেশি করে নেয়। আপনারা সবাই বোঝেন ধানের তুষের তুলনায় কিন্তু কাঠের গুঁড়ার শোষণ ক্ষমতা অনেক গুণ বেশি। তো এই ক্ষেত্রে কিন্তু কাঠের গুঁড়াটা কিন্তু সবচেয়ে ভালো গরমের কালে। তো অবশ্যই আপনারা যারা খামারি আছেন আপনারা চিন্তা ভাবনা করে এই জিনিসগুলো ব্যবহার করবেন, এবং যারা নতুন খামারি আছেন অবশ্যই গরমের কালে আপনারা চাইলে কিন্তু কাঠের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। কারণ সঠিক সময় যদি সঠিক সিদ্ধান্ত আপনারা না নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরই ব্যর্থতা বলে মনে করি। তো অবশ্যই আপনারা সবসময় চেষ্টা করবেন কারো কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য, যারা ভালো বোঝেন, যারা এ বিষয়ে অভিজ্ঞ। তো যাই হোক, আপনাদের সাথে আর বেশি ভিডিওটি বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।